প্রিয় দর্শক, দেশ আজ কোথায় যাচ্ছে একথা ভেবে পেরেশান। শাসকের হাতে জনতা নিরাপদ নয়, ক্রেতার হাতে বিক্রেতা নিরাপদ নয়, ড্রাইভারের হাতে যাত্রী নিরাপদ নয়, স্বামীর হাতে স্ত্রী নিরাপদ নয়, মুসল্লির হাতে ইমাম নিরাপদ নয়। গতকালকে চাঁদপুরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। মাস্টারপাড়া এলাকায় মোল্লাবাড়ি জামে মসজিদের খতিব হজরত মাওলানা মতিউর রহমান মাদানী, যিনি মদিনা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, তিনি মসজিদের খতিব। প্রত্যেক সপ্তাহে তাকে আলোচনা করতে হয়, বয়ান করতে হয়, বিভিন্ন দৃষ্টান্ত দিতে হয়, উপমা দিতে হয়, আল্লাহর প্রেম, নবীর প্রেম মানুষের অন্তরে জাগাইতে হয়। তিনি তার ছন্দ মতো কথা বলবেন, এটাই বাস্তবতা, এটাই সঠিক কথা। কার পছন্দ হবে তার বক্তব্য, কার পছন্দ না হবে তার বক্তব্য, এটা একান্তই যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু খতিব তার দায়িত্ব পালন করবেন। কিন্তু খতিবের খুতবা পছন্দ না হওয়ার কারণে স্থানীয় এক সবজি বিক্রেতা সে চাপাতি নিয়ে এসে মসজিদের ভিতর ইমামকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলেছে। মানবতার জন্য এর চেয়ে নিকৃষ্ট উদাহরণ আর কি আছে এটা আমি জানি না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সে ইমামকে আক্রমণ করে জনতার হাতে ধরা খেয়ে কতটা হাস্যরস এবং মিথ্যা যুক্তি উপস্থাপন করেছে, একবার দেখুন।
যে মসজিদের ইমাম রে হত্যার চেষ্টা করেছেন কি কারণে বলেন তো? কি কারণে মারার চেষ্টা করছেন কেন?
আমার নবীজিকে অপমান করছে।
আচ্ছা বলুন, এটা কি কোনো যুক্তি হতে পারে? কোনো ইমাম কি নবীর দুশ্মন হতে পারে? ইমাম তো একজন সাধারণ মানুষ, তিনি নবীর মহাব্বতেই তো জুব্বা গায়ে দিয়েছেন, নবীর মহাব্বতে দাঁড়িয়ে রেখেছেন। একজন মানুষ নবীর মহাব্বতে তার লাইফস্টাইলের এত কিছু পরিবর্তন করেছেন, আপনি তাকে বলছেন তার মধ্যে নবীর মহাব্বত নাই। প্রিয় দর্শক, যতটুকু শুনেছি এই যে আক্রমণকারীকে বলা হচ্ছে সে জামাতের কর্মী, না, মূলত সে জামাত ইসলামের কর্মী নয়। আমি জামাতের পক্ষেও বলছি না, বিপক্ষেও বলছি না, কিন্তু আমি বাস্তবতা বলছি, এই লোক জামাতের কর্মী নয়। এই লোক হচ্ছে সুন্নি ঘরানার, যারা মাজার পূজারী, সিন্নিখোর, সেই দলের অনুসারী। আশ্চর্যের বিষয়, ফেসবুকে কিছু সুন্নি মিডিয়া যারা এই আক্রমণকে সাপোর্ট করছে, প্রমোট করছে যে একজন হুসাইনি সৈনিক যে নবীর দুশ্মনকে আক্রমণ করেছে, কিন্তু একবারও চিন্তা করছে না এই মানুষটা আসলেই নবীর দুশ্মন কিনা। একটা মুখস্থ ডায়লগ যে ওহাবি, ওহাবি মানে নবীর দুশ্মন। আরে ভাই, নবীর দুশ্মন কাকে বলে? কেন হয় নবীর দুশ্মন? কোনো মানুষ হতে পারে? একজন মমিনের কি এত বড় স্পর্ধা হয় সে নবীর দুশ্মন হবে? নবীর দুশ্মন মানুষ কেন হয়? নবী কি এমন ক্ষতি করেছে? বরং আমার নবী আমার ইজ্জত, আমার নবী আমার বিশ্বাস, আমার নবী আমার ভালোবাসা, তিনি আমার জীবনের চেয়ে দামি, তো আমি তার কেন দুশ্মন হব? বাস্তব কথা হলো, এই সমস্ত মাজার পূজারীরা সাধারণ মানুষের দিলের মধ্যে ওয়াহাবি, নবীর দুশ্মন এ ধরনের ভ্রান্ত কথাগুলো ঢুকিয়ে দেয় নিজেদের ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য। কারণ বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মাজারে মাগরিবের পর থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত মদের আসর বসে, গাজার আসর বসে, এটা বাস্তব কথা। আপনারা খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা মাজারের মধ্যে এই অবৈধ ব্যবসা হয় এবং নারী নিয়ে বিকৃত যৌনাচার হয় এই সমস্ত মাজারগুলোতে। এ ধরনের ফালতু ব্যবসা বেশি দিন মানুষ খায় না। এই জন্য তারা নিজেরা কিছু আলেম তৈরি করেছে যাদেরকে মাজারের পক্ষ থেকে বেতন দিয়ে রাখা হয়, মাজারের ওরসেদেরকে দাওয়াত দেওয়া হয় এবং মাজারের উচ্ছিষ্ট তারা ভক্ষণ করে এবং তারাই আলেমদের বিরুদ্ধে সাধারণ মানুষের দিলের মধ্যে এই ওয়াহাবি, নবীর দুশ্মন এই ধরনের গালিগুলো ছড়ায় দেয়, যার একটা প্রতিফল হচ্ছে মসজিদের মধ্যে ঢুকে চাপাতি দিয়ে জখম করে আলেমকে একজন সবজি বিক্রেতা।
এই সুন্নি নামদারি বেদাতিগুলোকে আপনি একবারও নবীর পক্ষে রাস্তায় আন্দোলনে দেখবেন না। এরা নবীর জন্য কোনোদিন রক্ত দিবে না, এরা নবীর ইজ্জতের জন্য কোনোদিন রক্ত দিবে না, এরা নাস্তিক্যবাদের বিরুদ্ধে কখনো আন্দোলন করবে না, এরা রসুলের খতমে নবুয়ত সংরক্ষণের জন্য কখনো প্রতিবাদ করবে না এবং কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য এদের জবান থেকে একবারের জন্য কোনো আন্দোলন আপনারা শুনবেন না। আপনি এদেরকে কোথায় পাবেন? এদেরকে আপনি পাবেন যেখানে মিলাদ আছে, যেখানে মাহফিল আছে, যেখানে সিন্নি আছে, যেখানে মাজার আছে। এই সমস্ত জায়গায় এরা বসে এবং মানুষদেরকে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে মানুষদেরকে একটা সন্ত্রাসী কায়দায় এরা পরিচালিত করে। আমি মনে করি প্রশাসনের উচিত এই ব্যক্তির গোড়ায় হাত দেওয়া। সে মূলত কোন জায়গার থেকে এসেছে, সে কার বক্তব্যে প্ররোচিত হয়েছে। আপনি যদি ভিতরে হাত দেন তাহলে গুমর ফাঁস হয়ে যাবে।